আজ বানাচ্ছি খুব ট্রেন্ডিংয়ে চলছে এমন একটা রেসিপি, যেটা হচ্ছে mangokulfi। তার জন্য প্রথমে আমি হাফ লিটারের থেকে একটু বেশি ফুল ফ্যাট মিল্ক নিয়েছি। এটাকে জালে বসিয়ে দিয়ে এবারে আমি অন্যদিকে একটা কাপের মধ্যে প্রায় আট থেকে ন চামচ টেবিল স্পুনের মতন গুঁড়ো দুধ নিয়ে ওই দুধটাকে গরম দুধের সাথে মিশিয়ে এবারে এটা দুধের মধ্যে মিশিয়ে দিলাম। এটাকে দিয়ে খুব ভালো করে ফুটাতে হবে, দুধটা যাতে ঘন হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। এই প্রসেসটা করতে কিন্তু অনেকটা সময় লাগে, তো সেই সেটার মধ্যেই তোমাদের কাছে অনুরোধ রাখলাম, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে, আর তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলো না। এবারে এর মধ্যে একটু যখন ঘন হয়ে এসছে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বাদাম। এখানে আমি আলমন্ড, পেস্তা আর কাজু দিয়েছি, আর দিয়ে দিলাম হচ্ছে কয়েকটা রেয়া কেসার। এবার এটাকে দিয়েও খুব ভালো করে খানিকক্ষণ নাড়াচাড়া করে এবারে আমি দিয়ে দিলাম এর মধ্যে কনডেন্স মিল্ক। মিষ্টিটা নিজেদের উপরে, তোমরা যতটা মিষ্টি খাবে সেই বেসিসে দেবে। আমি দিয়েছি এখানে যে ছোটো কনডেন্স মিল্ক পাওয়া যায় তার হাফ পুরোটা। আমার এটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এটাকে ভরবো আমের মধ্যে। আমের মাথাটাকে সুন্দর করে কেটে নিয়ে এবারে ছুরির সাহায্যে বা চামচের সাহায্যে ওই ভেতরের যে আটিটা আছে ওটাকে একটুখানি লুজ করে হাতের সাহায্যে আটিগুলোকে বের করে নিতে হবে। এটা একটু মেসি কাজ, আর এটা এটা কিন্তু একটু কেয়ারফুলি করতে হবে, না হলে পরে আমের খোসা যেহেতু নরম ওটা কিন্তু ফেটে যেতে পারে। আমার ক্ষেত্রে সেম হয়েছিল, আমের একটা সাইড ফেটে গেছিলো, অসুবিধে নেই তাতেও। তো যাই হোক, এইভাবেই কিন্তু খুব ভালো করে আস্তে আস্তে এটাকে আমের আটিটাকে বের করে নিতে হবে। নেওয়ার পরে একটা কিছুর উপরে রেখে, আমি কাপের উপরে রেখে, তোমরা চাইলে ছোটো ছোটো গ্লাসের উপরেও রাখতে পারো, রেখে তার মধ্যে যে তৈরি করা দুধটা সেটাকে দিয়ে দেবে। পুরোটাই ভরে দিতে হবে। ভরে দেওয়ার পরে এবারে এটার মাথাটাকে আটকে নিতে হবে। নিয়ে এবারে ফ্রিজ করবে মিনিমাম ছ থেকে আট ঘন্টার জন্য, তারপরেই এটাকে কেটে সার্ভ করতে হবে। তো অলরেডি দেখো আমার একটা আমকে আমি ভরে দিয়েছি, আর সেকেন্ড আমটাকে আমি ভরে নিচ্ছি। ভরে নেওয়ার পরে আমি আট থেকে সাত থেকে আট ঘন্টা বা যতটা সময় লাগে, খুব ভালো হয় ওভারনাইট রাখলে পরে। তারপরে কিন্তু আমি এটাকে ফ্রিজে ট্রান্সফার করে দেবো। ট্রান্সফার করে দেওয়ার পর যেই রেজাল্টটা এসেছে সেটা অসাধারণ। আমি এবারে আমটাকে পিল করে নিচ্ছি। পিল করার পর, পিল করতে কিন্তু একটু কষ্টই হয়েছিল, কারণ যেহেতু প্রচণ্ড ঠান্ডা, তো হাতে নিয়ে পিল করতে যখন তোমরা করবে হাতের মধ্যে কিছু একটা পরে নিও, গ্লাভস বা কিছু, তাহলে খুব ভালো হবে। তো আমার সেটা করতে পারিনি, করিনি, তো সেই জন্যই বলে দিলাম। তারপরের যে রেজাল্টটা অসাধারণ, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। অবশ্যই কিন্তু এটা একবার ট্রাই করে দেখো, ভালো লাগবে। আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। এই সিজনে এটা যদি না করো তাহলে কিন্তু অবশ্যই একটা বড় জিনিস মিস করবে। তো প্লিজ এটা অবশ্যই অবশ্যই করো। আর ততক্ষণের জন্য টাটা।